এখন আমি চলে এসেছি আরামবাগ কালীপুর স্পোর্টিং ময়দানে। স্টেজটা মোটামুটি দেখতে পাচ্ছেন, স্টেজ এখন তৈরি হচ্ছে, মানে কাজ চলছে। তো আজকে সবে আঠাশে ফেব্রুয়ারি, তো আঠাশে ফেব্রুয়ারি আর প্রোগ্রাম আছে পয়লা মার্চ, অর্থাৎ পরশু দিন। আজকে হচ্ছে বুধবার, কাল বৃহস্পতিবার, পরশু শুক্রবার। পরশু দিন প্রোগ্রাম, পরশু দিন বেলা এগারোটা থেকে প্রোগ্রাম। দেখুন মাঠটা, মানে কত বড় মাঠটা নিয়ে আর কি প্রোগ্রামটা। স্টেজের কাজ চলছে মোটামুটি দেখতে পাচ্ছেন। তো মাঠটা বিশাল দূর পর্যন্ত, মানে এই যে খেলার যে মাঠটা আছে, মাঠটার তো একটা এরিয়া আছেই, বাউন্ডারি দেওয়া আছে, বুঝতেই পারছেন। বাউন্ডারি এদিকটা খোলা আছে, এই পোর্শনটা, এই পোর্শনটা আগে অনেক দূর পর্যন্ত, অনেক দূর, যেটা আমি হয়তো আপনাদের ক্যামেরার মধ্যে আমি দেখাতে পাচ্ছি না অতটা দূর পর্যন্ত, যতটা দূর পর্যন্ত আছে। আর অতটা দূর পর্যন্ত যেয়ে দেখানোটাও সম্ভব নয়, অনেকটাই দূর। অতটা দূর পর্যন্ত গিয়ে দেখাতে গেলে মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দূর থেকে দেখুন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। ওই দেখুন চারটে বাঁশ পোঁথা যেখানে রয়েছে, মাইক আছে ওই জায়গাটা, ওই জায়গাটাতে একটা এলইডি লাগবে। ওই চারটে বাঁশ পোঁতা আছে আর মাইক আছে, দুটো দুটো চারটে মাইক আছে, ওখানে একটা হ্যালোজিন লাগানো আছে। ওই জায়গাতে একটা এলইডি বোর্ড লাগানো হবে, কারণ যারা ওই এলইডি বোর্ডের ওই সাইডটাতে যারা থাকবে তারা তো স্টেজ থেকে, মানে স্টেজে যে আছে বক্তব্য দেবে যে সমস্ত নেতারা নেতারা তাদেরকে তো দেখতে পাবে না, যার কারণে ওইদিকে এলইডি লাগানো হবে একটা। তো আর এদিকে মোটামুটি দেখুন এক একটা তাঁবু করা হচ্ছে। এই দেখুন পাশে এই ভিতরে যে তাঁবু ফিটিং হচ্ছে, মানে স্টেজের ভিতরে দেখুন, স্টেজের ঠিক ওই যে কোনটাতে, ওই যে এই যে কোনটাতে এই যে সাদা মতন যে দেখতে পাচ্ছেন, ওই যে এটা, ওটা একটা তাঁবু, ওখানে তাঁবুগুলো ফিটিং হচ্ছে। ফিটিং করার পর এবার ওই সাইডে বসানো হবে। ওই দূরে দেখুন ওই যে মন্দিরটা আছে, মন্দিরটা বাউন্ডারির বাইরে আছে, মানে বাউন্ডারির ভিতরে দেখুন ওই ছোটো ছোটো একটা তাঁবু বসানো আছে, একটা তার নিচে পাশে একটা তাঁবু, ওটা ফিটিং চলছে। মানে অ্যাকচুয়ালি এখন এখানে রোদ, এখন এখানে রোদ থাকার কারণে, যার কারণে ছাওয়ার মধ্যে স্টেজটার ভিতরে আর কি, স্টেজে স্টেজের এরিয়াটা তো বিশাল বড় ছাউনি করা হয়েছে, সেট করা হয়েছে, ওখানে ছাউনি আছে, ওই ছাউনির মধ্যে আর কি তাঁবুগুলোকে রেডি করা হচ্ছে। আর রেডি করে ওখান থেকে এবার ওগুলো বসানো হবে ঠিক ওই কর্নারে, ওই সাইডগুলোতে। ওখানে ওই তাঁবুগুলোর মধ্যে আপনার সব এসি থাকবে, মানে ওখানে আর কি সব চেঞ্জিংয়ের ব্যবস্থা, রেস্টের ব্যবস্থা, ওয়েটিংয়ের ব্যবস্থা থাকবে। আর এইগুলো পাবলিক স্পেস, এই যে পোর্শনটা আছে এখানে আর কি সাধারণ মানুষ আর কি বসবেন এই জায়গাগুলোতে, এই এই যে যে এই স্পেসগুলোতে আর কি বসবেন। আর এই সাইডটাতে, মানে ওই সাইডটা যে দেখতে পাচ্ছেন, ওই সাইডেতে মোটামুটি আমাদের রাজ্য স্তরে যে সমস্ত আর কি নেতারা আছেন, ওই সমস্ত নেতারা, জেলা স্তর রাজ্য স্তরের নেতারা ওই সাইডে, মানে এই গ্যাপটার ভিতরে আর কি।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দাগ মারা আছে, এগুলো সব ব্যারিকেড হবে, বেড়া দেওয়া হবে আর কি এগুলো। এইটা রাস্তা আর কি, এইটা রাস্তা করা আছে এই যাতায়াতের জন্য। আর এইটাও হচ্ছে রাস্তা স্টেজের ওইদিকে যাওয়ার জন্য, এটা মিডিয়া হাউসদের জন্য করেছে। আর এই স্পেসটা, এই যে এই যে স্পেসটা, এই স্পেসটা আমাদের জেলা এবং রাজ্যের সব নেতৃত্বে যারা আছেন আর কি, তারা তাদের বসার জন্য স্পেস করা হয়েছে। ওই সাইডেও মানে স্পেস, ওদিকেও ছাউনি হবে আর কি। এই সাইডে এগুলো বসার ওই মানে নেতাদের আর কি বসার স্পেস করা হয়েছে। আর এই পোর্শনটাতে মিডিয়া হাউস করা হয়েছে, মিডিয়াদের জন্য স্পেসটাকে রাখা আছে। মিডিয়াদের জন্য এই স্পেস স্পেসটা মিডিয়ারা এখান থেকে সমস্ত কিছু কভার করবে। এই হচ্ছে দেখুন স্টেজ, আমি মোটামুটি স্টেজের কাছেই চলে এসেছি, আমি আস্তে আস্তে আর কি স্টেজের কাছে যাচ্ছি। তো সমস্ত দেখুন সব এসি রাখা আছে, এসিগুলো সব ফিটিং হবে ওই তাঁবুর মধ্যে। আর এই সমস্ত।